রথযাত্রার শুভদিনে নবনগর অধিবাসীবৃন্দদের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির ও ছোট ছোট শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে নবনগর যুবক সংঘের এবছরের দুর্গোৎসবের খুঁটি পুজো। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, উত্তর দমদম পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস ঘোষ, ৩ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা নবনগর যুবক সংঘের সম্পাদক পিঙ্কু কুমার ভৌমিক, ১৭ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মহুয়া শীল, ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রীতা অধিকারী, বিশিষ্ট সমাজসেবী তথা প্রাক্তন পৌরপিতা উত্তম অধিকারী সহ ক্লাবের সদস্য বিশিষ্টজনেরা। ক্লাবের সম্পাদক হিসেবে পিঙ্কু কুমার ভৌমিক বলেন, এবছরের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ অবতার। তিনি আরও বলেন, আমরা এবছরের পুজো শুরু করছি সামাজিক সেবার মধ্যে দিয়ে। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির, তার সাথে সাথে ছোট ছোট বাচ্চাদের মানসিক বিকাশের স্বার্থে যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে আমাদের নির্দিষ্ট কর্মসূচি চলছে। আমাদের মধ্যে আমাদের এই ওয়ার্ডের পৌরমাতা রীতা অধিকারী আছেন। আমরা যাকে সঙ্গে পাই, যার নেতৃত্বে বলবো ইয়াং জেনারেশন, আমরা সবাই মিলে কাজ করি, সে প্রিয় মানুষ দেবাশিস ঘোষ, যিনি ১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা উত্তর দমদম পৌরসভা সিআইসি মেম্বার দেবাশিস ঘোষ। আবার এদিকে রয়েছেন আমাদের ২ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতা অধিকারী আছেন এই অঞ্চলের। আমরা আমাদের
উপস্থিত হয়েছে, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। উনি রক্তদান শিবির পর্যবেক্ষণ করছেন, স্বাস্থ্য শিবির দেখছেন। আমরা আনন্দিত আমাদের সাংসদকে পেয়ে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সাংসদ শ্রী সৌগত রায় মহাশয় মধ্যে উপস্থিত হয়েছেন।
ছোট্ট উপহার দিচ্ছেন আমাদের মাস্টারদাকে বলবো বই নিয়ে আসতে, বই রাখা আছে, বইটা নিয়ে আসার জন্য বলবো একটু প্লিজ। গোল্ডেন কালারের আমাদের সেই প্রিয় মানুষ দেবাশিস ঘোষ, তাকে করে নেবেন সোমনাথ বুড়োদাকে বলবো একটু মঞ্চে আসার জন্য। বই দিয়ে বরণ করে নিচ্ছে নিতাইদা, একটা ছোট উপহার হাতে তুলে দিচ্ছেন, একটা ব্যাগ, গাছ। এরপরে আমরা বরণ করে নেব দত্ত।
এবং একটা গাছ করে নেবো আমাদের 26 নম্বর ওয়ার্ডের পৌর মাতা। তো আমরা সংবর্ধিত করব আজকে এখান থেকে।
নেতৃত্বে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিশরপাড়া 2024 সালে আমরা উপস্থিত হয়েছি। সেই অধ্যাপক সৌগত রায়ের মাধ্যমে আমরা বহু উন্নয়নের কাজ এখানে বিগত দিনে করেছি, আগামী দিনেও করবো, এই আশা আমাদের প্রত্যেকটি মানুষের আছে। এখানে উপস্থিত আছে এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি আমাদের সকলের প্রিয় রীতা অধিকারী উপস্থিত আছেন। 26 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি টুম্পাদি থেকে শুরু করে সমস্ত সমীর জেঠু থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছে। বক্তব্য রাখার কোনো অবকাশ নেই, এখন আমাদের মধ্যে বক্তব্য শুনবো আমাদের অধ্যাপক সৌগত রায় মহাশয়। বিকেলবেলা ছুটি।
আর সঞ্চালক আমাদের দাদা টিঙ্কুদাকে ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। মঞ্চে উপস্থিত আছেন আমাদের অভিভাবক, আমাদের উত্তর দমদমের সাংসদ, আমাদের সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়। তাদের ক্লাবের এই পুজো এবারের বিভিন্নভাবে তারা মানুষের উপকারে আসে ক্লাবের তরফ থেকে। আজকেও তাই দেখছি রক্তদান, তার সাথে সাথে ডেন্টাল চেক আপ, চক্ষু শিবির, বিভিন্ন মাধ্যম দিয়ে, বিভিন্ন স্বাস্থ্য শিবিরের মাধ্যম দিয়ে তারা মানুষের সাথে জনসংযোগ করে চলেছে। শুভ উদ্যোগ, সাধু উদ্যোগ, এটা সাধুবাদ জানাই। তো যাই হোক, বেশি বক্তব্য রাখার জায়গা নয় এটা। তৃণমূল।
ছিলেন যে আজকাল আর লোক পাওয়া যায় না। কাজ করবে এরা সব প্রতিষ্ঠা করেছে, কিন্তু কাজ করার লোক পাওয়া খুব মুশকিল। আমি যুব সমাজকে বলব, আপনারা এগিয়ে আসুন। একটা প্রতিষ্ঠান নষ্ট হয়ে গেলে আর করা যাবে না। অনেক কষ্ট করে আগেকার দিনের লোকরা এই প্রতিষ্ঠানগুলো করেছিলেন, এগুলো আপনারা সবাই দেখুন যাতে টিকে। শুধু আড্ডা রক্ত দিচ্ছে, খুব সুচ ফোটাতে ব্যথা লাগছে, কিন্তু সে উঠে গেল। সে ক্লাবকে কথা দিয়েছে যে রক্ত দেবে, সে রক্ত দিল। আপনারাও এগিয়ে আসুন যাতে যে লক্ষ্য সেটা পূর্ণ হয়। আর এই যে নবনগর যুবক সংঘের এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় সবাই সমর্থন করুন। এখন সবাই একটু ক্লান্ত, আমি তো বটেই। সদ্য হেরে দেবাশিসের ওয়ার্ডে ওয়ার্ডে আবার ওয়ার্ডে এইখানে হতে পারে, কোথাও হেরে দেবাশিস এখানকার করবে যে কেন আজ নেই। পাড়া ঝড় থেকে সাধনদা বাঁচিয়ে রেখেছে। বিশরপাড়ায় এলেই পড়ে তার স্মৃতির উদ্দেশ্যে, কিন্তু সেই সব চাকরি করলো না।
খুব ভালো মুহূর্ত, ভালো লাগার বিষয়। সত্যি করিতকর্মা ছেলে যাকে বলে, প্রতি সংসারে মহল্লায় একজন দুজন জোটে। 7, একটা জোর হাততালি হয়ে যাক। মাত্র 87 বছর মহুয়াদিকে।
থাকলে কি করে ছবিগুলো হবে?
এরপরে আমরা বরণ করে নেব আমাদের নবনগর যুব সংঘের বর্ষিয়ান কথাই বলতে হবে, স্বর্গীয় পরিমল পালিত মহাশয়ের জ্যেষ্ঠ পুত্র। এসেছি এই হসপিটাল, মাঠ, রামকৃষ্ণ মিশন, খেলার জায়গা, পুকুর, জলাশয় ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু তার অবদান। সেই মানুষের সুযোগ্য পুত্র। আমরা নিয়মিত পুজো করি, গেটের বাঁদিকে আমরা বসিয়েছি।
বরণ করে না, সবাই করতালি দিন না। এবার দু চার কথা শুনে নেব মমশীল মহাশয়ের কাছ থেকে।
সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষে রক্তদান উৎসব, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির, অঙ্কন প্রতিযোগিতা এবং সর্বোপরি আসন্ন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হবে। এবং এই মহাসমারোহ মহাযজ্ঞে সামিল হয়েছেন উত্তর দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা।
মানে অ্যাকচুয়ালি এই যে রথযাত্রার পূর্ণলগ্নে আমরা যে নবনগর অধিবাসী বৃন্দ সার্বজনীন দুর্গোৎসব কমিটি যে দায়িত্ব আমরা নিয়েছি, আজকে যেমন আমরা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে যে সামাজিক দায়িত্ব রক্তদান উৎসব নিয়েছি, তার সঙ্গে আমরা অঞ্চলের প্রবীণ বর্ষিয়ান নাগরিক যারা, তাদের মধ্যে আমরা তাদেরকে সংবর্ধিত করেছি। সঙ্গে তাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমরা রোটারি ক্লাব তার তরফ থেকে ক্যাম্প বসেছে, সেই ক্যাম্পে আমরা চক্ষু পরীক্ষা শিবির করাচ্ছি তাদের জন্য। দাঁতের চিকিৎসকের কথা চিকিৎসক আমরা আয়োজন মানে এখানে বসিয়েছি। আদার্স র্যান্ডাম সুগার টেস্ট এগুলো হচ্ছে। আর অন্যদিকে আমরা নিউট্রিশিয়ানের ওখানেও ডক্টর বসছেন, তারা হেলথ সার্বিক স্বাস্থ্য নিয়ে দেখছেন। তো আমরা চাইছি সমাজটা এমনই হোক যে সমাজে সবাই সুস্থভাবে বসবাস করবে। ক্লাব সংগঠনগুলো শুধু পুজো করবে, পার্বণ করবে, অনুষ্ঠান করবে, এটা তাদের কাজ নয়। এদের কিছু বিশেষ কাজ থেকে থাকে সামাজিক দায়িত্ব নেবানো, সেই দায়িত্বগুলো আমাদেরকে আগে করতে হবে। কারণ আমরা যেমন ভেবেছি আজকে খুঁটি পুজো, আমাদের এবছরের নিবেদন অবতার, তার সঙ্গে সঙ্গে আমরা এই যাদের নিয়ে উৎসব, যাদেরকে আমরা সুস্থভাবে দেখতে চাই, উৎসবে আগমন করতে চাই, তাদের কথা মাথায় রেখে আমাদের আজকে সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরীক্ষার এই আয়োজন।
চক্ষু পরীক্ষা শিবির করছেন, সেখানে কি চশমা কি দেওয়া হবে না?
না, এখানে দারিদ্র সীমার নিচে যারা আছেন, যাদেরকে ওনারা চশমার জন্য ইয়ে করবেন, নির্দেশ দেবেন বা চশমা লাগবে বা পাওয়ার বেড়েছে বা আছে, তাদের জন্য আমরা রোটারি আবার ওখান থেকে সরাসরি তাদের হসপিটালে নিয়ে গিয়ে চেক আপ করিয়ে আমরা আমাদের তরফ থেকে তাদেরকে চশমা দিয়ে দেবো।
এই মুহূর্তে বিগত বেশ কয়েক বছর ধরে দেখছি নবনগর যুবক সঙ্গে নবনগর অধিবাসী সব দুর্গাপুজো এখন উত্তর দমদমের মধ্যে একটা ভালো জায়গা করে নিচ্ছে এবং আলাদা জায়গা করে নিচ্ছে, কি বলবেন বিষয়টা?
না, অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণটাই হচ্ছে দর্শনার্থীদের মানে কি বলবো, তাদের কাছ থেকে আমাদের পাওয়া। দর্শনার্থীরা আসে বলে আমাদের মূল্য, আর আমরা যে এত কষ্ট করি সে কষ্টটার মূল্য তখনই সাকসেসফুল হয় বা আমাদের পাওয়া সাকসেসফুল হয় যখন দর্শনার্থীরা এসে আমাদের এই পুজো মণ্ডপ পরিদর্শন করতে আসে।
এতটা ভিতরে মানুষ, এত মানুষ আসে আপনার এই পুজো দেখতে, কোথাও খুব ভিড় হয়ে গেলে সমস্যার ব্যবস্থা আছে সম্পূর্ণভাবে?
না, কিছুটা তো সমস্যা যখন আমরা গত বছরও আমরা পড়েছি, কারণ আকস্মিক আমরা বুঝতে পারিনি আমাদের যে ধরনের মানে পরিকল্পনা বা প্ল্যানিং ছিল, আমরা যে পরিমাণ দর্শনার্থী আশা করেছিলাম তার থেকে অনেক বৃহৎ অঙ্কের আমরা দর্শনার্থী পেয়েছি। তো তাই এবারের প্রিপারেশনটা আমরা একটু আগের থেকে অন্যরকমভাবে নিচ্ছি, কারণ গতবার প্রায় আমাদের 35 ফুট হাইটে উঠে মাতৃ প্রতিমা দর্শন করতে হয়েছে। তাই তার যে প্রিপারেশন, এবারও আপনারা আমাদের যে এবারে নিবেদন অবতার আপনারা দেখবেন, আপনারা এই সিনেমা দেখেছেন, এটা অ্যাকচুয়ালি প্যান্ডোরা উপগ্রহে ওই যে নাভি উপজাতি যারা মানে জেনেটিক্যালি বিবর্তন ঘটেছে, মানে মানুষ এবং জন্তুর সমন্বয়ে এ দেখবেন একটা সিনেমা তৈরি হয়েছে অবতার। সেই অবতারের বিভিন্ন রূপ, বিভিন্ন সিন আমরা এই প্যান্ডেলে এবার তুলে ধরবো, যেটা আমরা বিশেষভাবে আশা রাখছি বাচ্চাদের অন্যরকমভাবে মন কাড়বে। কারণ এই সিনেমাটা সম্পূর্ণ ভারতবর্ষের যে মানুষের উপরে যেভাবে প্রভাব বা মানুষ যেভাবে এটার প্রতি আকৃষ্ট হয়েছে, আমরা এবছরও আমরা সেই জায়গাটায় দাঁড়িয়ে সেই আশা রাখতে পারি যে প্রচুর মানুষ দর্শনার্থী আমাদের এই মণ্ডপে আসবেন। বিশেষভাবে বাচ্চাদের আমরা একটা বড় আগমন আমরা এখানে পাবো, এটা আশা রাখছি।
কতজন রক্তদাতা রক্ত দিতে আছে?
100 জনের আমরা আয়োজন করেছি, ইতিমধ্যে প্রায় 50 জন হয়ে গেছেন, এখনো চলছেন, লাইনে আছেন। দেখি কতদূর অবধি আমরা করতে পারি।
অঙ্কন প্রতিযোগিতা, রক্তদান, খুঁটি পুজো,
খুবই ভালো। এর সাথে আরেকটা আছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির, মেডিকেল, ডেন্টাল এবং I check up হচ্ছে। নবনগর যুব সংঘের এটা একটা মহৎ প্রচেষ্টা, সবাইকে নিয়ে সব রকম কাজ নিয়ে।
রথের কোনো স্মৃতি আজকের দিনে মনে পড়ছে ছোটবেলাকার?
সারা জীবনই তো রক্তদানের স্মৃতি, আর আলাদা করে কি বলবো?
না, আমি রথের কথা বলছি, রথ টানা।
ও রথ, ছোটবেলায় আমরা সবাই রথ টানতাম, একটা 2 টাকা 2.5 টাকার রথ কিনে রাস্তায় টানতাম, একটা মোমবাতি জ্বালিয়ে, তাই মহানন্দ।
কিন্তু আজকে দেখা যাচ্ছে বহু জায়গায় বহু কাউন্সিলর রথ উপহার দিচ্ছে বাচ্চাদের।
আমাদের সময় বড় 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 রথ হতো না, আর এই আমাদেরও কেউ দিত না পাড়াতে।
শ্রীমতী কল্পনা দে, অশোক চক্রবর্তী মহাশয়কে সম্মানিত করা হলো আমাদের সভাপতির তরফ থেকে।
আজকে সেটা ভালো।